নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকেও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে বানিয়ে নিয়েছি ফুলকপির রোস্ট। ফুলকপির এই রোস্ট বলতে পারো বা রেজালা বা অনুষ্ঠান বাড়ির স্টাইলে সাদা ফুলকপি কিভাবে একদম সহজে তৈরি করা যায় সেটাই তৈরি করে দেখাচ্ছি আমার আজকের এই রেসিপিতে। আর এই সাদা ফুলকপি বিশেষ করে পোলাও, ফ্রাইড রাইস, ভাত এগুলোর সাথে কিন্তু খুব ভালো লাগে। সবার প্রথমে ফুলকপিগুলোকে সুন্দর করে কেটে নিয়ে, বেশি ডাঁটি আমি রাখবো না, ছোট ছোট করে ডাঁটি রেখেই কাটবো এবং ডাঁটিগুলোর মধ্যে কিন্তু কাটার সময় মাঝে একটু কেটে দেবো, তাতে ভালো করে কিন্তু রান্নার সময় তাতে তেল মশলা সুন্দরভাবে যাবে। তো এখন আমি ফুলকপিটা সেদ্ধ করার জন্য বেশ কিছুটা জল নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি এক চামচ মতন নুন। আমি ফুলকপিটা কিন্তু খুব একটা বেশি সময় সেদ্ধ করব না, জাস্ট এক মিনিট মতন ফুটে আসলেই কিন্তু ফুলকপিটাকে আমি নাবিয়ে নেব। তো দেখো জলটা কিন্তু আমার এখানে ফুটে গেছে এবং ফুলকপিগুলো দিয়ে আমি মিনিট খানেক ধরে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। একদম বেশিক্ষণ রাখলে এটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়ে রান্নার সময় সুন্দরভাবে ভাজাও যাবে না এবং কষানোও যাবে না। দেখো আমাদের ফুলকপিগুলো পুরোপুরি কিন্তু একটু বয়েল হয়ে গেছে। রান্নার জন্য লাগছে কিছু মশলা, চলো দেখে নেওয়া যাক। নিয়ে নিয়েছি আমি এক চামচ মতন জিরে, এক চামচ ধনে, তিনটে জৈত্রীর ফুল, দুটো দারচিনি এবং চারটে এলাচ। এই সমস্ত মশলাগুলোকে কিন্তু খুব ভালোভাবে আমি হালকা ড্রাই রোস্ট করে নেব। কড়া হালকা ফ্রি হিট হয়ে যাওয়ার পর আমি কিন্তু মশলাগুলোকে খুব ভালোভাবে ভেজে একটা গ্রাইন্ডারে কিন্তু ভালো করে জিনিসটা গুঁড়িয়ে নেব। তো এই মশলাটা না হলে কিন্তু ফুলকপির এই রোস্ট বলতে পারো বা সাদা ফুলকপি বা রেজালা টাইপের এই ফুলকপির টেস্ট আসে না। ওই বাসনের মধ্যেই নিয়ে নিয়েছি এক চামচ মতন চার মগজ আর আট থেকে দশটা কাজু বাদাম। তো চলো রান্নাটা শুরু করা যাক। সবার প্রথমে কড়াতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তোমরা চাইলে সর্ষের তেলে করতে পারো, কিন্তু এই রান্নাটা সাদা তেলেই ভালো হয়। এবং দিয়ে দিয়েছি টু টেবিল স্পুন মতন ঘি। ঘি তোমরা স্কিপ করলে স্কিপ করতেও পারো। এবং দিয়ে দিয়েছি আমি গোটা গরম মশলা। কয়েক সেকেন্ড মশলাটা ফ্রাই হয়ে যাওয়ার পর আমি কপিগুলো কিন্তু ভেজে নেব মিডিয়াম টু হাই ফ্লেমে। কপিটা খুব সুন্দরভাবেই ভাজতে হবে যাতে একদম এর কালারটা যাতে একদম পুরো ব্রাউন না হয়ে যায়, অথচ যাতে কাঁচাও না থাকে। একটা হালকা ঘিয়া ঘিয়া কালার আসলেই কিন্তু কপিটাকে তুলে নিতে হবে। তো এইভাবে পর্যায়ক্রমে আমি আরও এক সেট কপি এইভাবে ভেজে নিয়েছি। তো এই রান্নাটাতে তেল বা ঘিয়ের পরিমাণটা একটু বেশিই লাগে। তো দেখো কপিটা আমাদের ভাজা হয়ে গেছে এবং আগে থেকে যে বেটে রাখা কাজু, চারমগজ এবং তাতে আমি দু চামচ মতন টক দই ব্যবহার করেছিলাম। এই সমস্ত কিছু খুব ভালোভাবে তেলে কষিয়ে নিয়েছি। তেল ছেড়ে আসার পর আমি এখানে মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে জল দিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়েছি এক চামচ নুন, দেড় চামচ মতন চিনি, সামান্য লঙ্কা বাটা এবং দিয়েছি যে মশলাটা গুঁড়ো করেছিলাম সেটা। এই সমস্ত মশলাটা খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিয়ে তারপর আমি ফুলকপিটা কিন্তু এতে দিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু একটু কষিয়ে নিতে হবে ফুলকপির সাথে এই মশলাটা। আর বাটিটাতে সামান্য তেল লেগেছিলো, সেটাকে আমি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে এই গ্রেভি বাড়ানোর জন্যই আমি দিয়ে দিয়েছি। এরপর ঢাকা চাপা দিয়ে পাঁচ থেকে ছ মিনিটের জন্য রেখে দিয়েছি। দেখো কত সুন্দরভাবে আমাদের তেলও ছেড়ে এসছে এবং কপিটা খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। নামানোর আগে আমি বেশ কিছুটা মশলার গুঁড়ো দিয়ে এবং এক চামচ মতন ঘি দিয়ে আমি কিন্তু পুরো রান্নাটাকে কমপ্লিট করেছি। তো দেখো ফুলকপির রোস্ট ভীষণ সুন্দর হয়েছে দেখতে। তো তোমরা যে কোনো একটা নিরামিষ দিনে অবশ্যই কিন্তু এরকম একটা ফুলকপির রোস্ট বানিয়ে নিতে পারো। ভীষণ সুস্বাদু হয় খেতে। যে কোনো অনুষ্ঠানের দিনে বা কোনো রকম নিরামিষ দিনে এইরকম একটা রোস্ট যদি হয় তাহলে কিন্তু ফ্রাইড রাইস, পোলাও, লুচি, পরোটা এগুলোর সাথে দুর্দান্ত লাগে। তো আমার এই আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আবার আসবো পরবর্তীতে কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।